আসসালামু আলাইকুম viewers, welcome back to Tania's kitchen. আজকে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। আমের সিজনে আম দিয়ে মজাদার একটা লাড্ডু তৈরি করে দেখাবো। সেমাই আর আমের সংমিশ্রণে মানে একসাথে একটা মজাদার লাড্ডু তৈরি করব। যেন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ দিয়েছি। দুধটা গরম হয়ে গেলে আমি এখানে একটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটার মাথাটা একটু ভেঙে নিয়েছি যাতে ফ্লেভারটা ভালোভাবে ছড়ায়। এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি প্রায় পৌনে এক কাপের মতো। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যতটা খেতে পছন্দ করেন সেভাবে দিলে ভালো হবে। এখন দুধটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। দুধটা ফুটে উঠলে এখানে সেমাইটা দিয়ে দিব। দুধটা ফুটে উঠেছে, এখানে লাচ্চা সেমাইগুলো দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দুই কাপ পরিমাণে লাচ্চা সেমাই নিয়েছি। সেমাইটা দিয়ে এটাকে ভালো করে এটা দুধের সাথে মিক্স মিশিয়ে নিব। আপনারা দুধটা আর সেমাইয়ের মেজারমেন্টটা কিন্তু ঠিক রাখবেন, কারণ লাচ্চা সেমাইটা কিন্তু একদম দুধের ভিতরে দিলেই কিন্তু গলে যায়। এই জন্য দুধের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বাচ্চাদের তৈরি করে দিতে পারেন, যেহেতু বাচ্চারা আমটা অনেক বাচ্চারাই খেতে পছন্দ করে না, তাই এভাবে করে বানিয়ে দিলে ওরা কিন্তু বুঝতেই পারবে না, আর বাচ্চা বড় সবাই এটা খেতে পারবে। এখানে এখন আম দিয়ে দিয়েছি একটা, আর এখানে দুধ জাল করে ঘন করে নিয়েছিলাম, একদম ঘন দুধটা ছিল এক কাপের মতো, সেটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও দিতে পারেন বা মাওয়া দিতে পারেন। খুব ভালো করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আমটা কিন্তু আমি বেলেন বা একদম গলিয়ে নিইনি, আমটা আমি ছোট করে কেটে নিয়েছি যাতে একটু এটা একদম গলে না যায়, একটু চাকা চাকা থাকলে মানে আমটা নরম থাকবে, যেহেতু একদম পাকা আম। যদি লাড্ডুটা বানানোর পরে কিন্তু আমটা একটু কালারফুল দেখাবে, এজন্যই আমি জাস্ট এভাবে আমটাকে দিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে দিতে পারেন। খুব ভালো করে এটাকে মিশিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে সেমাইয়ের সাথে, যাতে লাড্ডুটা খুব ভালো হয়। আর এটা কিন্তু সেমাইটা কিন্তু একদমই নরম হয়ে গিয়েছে। আর এই দেখুন প্যানের সাথে কিন্তু লেগে আসছে। এই সময় কিন্তু চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে, কারণ চুলার আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু এটা পুড়ে যাবে, যেহেতু এটা একদমই লেগে এসেছে। আর এই শেষ পর্যায়ে আমি এখানে কিছুটা ঘি দিয়ে দিব। তবে আপনারা চাইলে কিন্তু এই এটার ভিতরে কিন্তু বাদাম দিতে পারেন, বিভিন্ন ধরনের বাদাম দিয়ে এটা করতে পারেন। তবে বাদামটাকে কিন্তু আমি স্কিপ করেছি। বাদাম কিশমিশ এগুলো দিলে আর একটু ভালো লাগবে যারা বাদাম খেতে পছন্দ করেন। তবে না দিলেও কোনো ধরনের কোনো সমস্যা নেই, এটাও খেতে অনেক টেস্ট হবে। এখন আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা ছিল একদম মানে জমাট বাঁধা ঘিটা, মানে ঘন লিকুইড ঘি না, এই জন্য এক টেবিল চামচ মানে প্রায় দুই টেবিল চামচের মতোই হবে। এটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে তুলে নেব। চুলাটা কিন্তু আমি অফ করে দিয়েছি। আর ঘিটা দিলে কিন্তু এই ফ্লেভারটা এবং খেতেও স্বাদ হয়, ফ্লেভারটাও ভালো হয়। এখন একটা প্লেটে আমি তুলে নিয়েছি। আর একটু হালকাভাবে হালকা গরম থাকা অবস্থায় আমি দুই হাতের তালুতে একটু ঘি মাখিয়ে নিয়ে লাড্ডুগুলোকে বানিয়ে নিচ্ছি। আর মনে রাখবেন, যখন দেখবেন লাড্ডুগুলো হাতের সাথে লেগে আসছে তখন আবার একটু হাতে ঘি মাখিয়ে নেবেন, তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। এভাবে করে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি। এটা ফ্রিজে রেখে কিছুদিন খেতে পারবেন, নষ্ট হবার কোনো চান্স নেই। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, গেস্ট আসলেও সার্ভ করতে পারবেন। মজাদার একটা রেসিপি অল্প সময় অল্প উপকরণে তৈরি করে নিতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর আপনারা বাসায় এটা ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখুন আমি একটা লাড্ডুগুলো ঠান্ডা হওয়ার পর কেমন হয়েছে। আমি এখন একটা গুঁড়ো দুধে গড়িয়ে দেখাচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এভাবে রেখে খেতে পারবেন আর গুঁড়ো দুধেও চাইলে দিতে পারবেন। জাস্ট এরকম করে নিলে একটু দেখতে ভালো লাগে এই আর কি। সবগুলো আমি এভাবে এখন গুঁড়ো দুধের সাথে গড়িয়ে নিয়েছি। জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আশা করি পরবর্তী ভিডিওতে সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।